প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের আপনাদের মাঝে নিয়ে আসছি সিভিল সার্জন কার্যালয়ের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো আপনাদের দেখাচ্ছি সবার শেষের পদ থেকে 6 নম্বর পদ ড্রাইভার, পদসংখ্যা 2টি, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত হালকা ভারী যানবাহন চালনায় হালকা হালনাগাদ বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন এবং এসএসসি পাস প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আসি ৫ নং পদ। এই পদে সবচেয়ে বেশি সংখ্যক লোক নিয়োগ করা হবে স্বাস্থ্য সহকারী। স্বাস্থ্য সহকারী পদে ৭৪ জন লোক নিয়োগ করা হবে। গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, এইচএসসি পাস হলেই হবে। তারপর আসি ৪ নং পদ। ৪ নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদসংখ্যা ৩টি, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। Computer word processing, data entry, typing, email, fax পরিচালনায় অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ গতি থাকতে হবে। ৩ নং পদের নাম স্টোর কিপার, পদসংখ্যা ৫টি, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে। বন্ধুরা, যে জামানত আবার চাকরি শেষে ফেরতযোগ্য। ২ নং পদের নাম ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা ১টি, গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। কোন স্বীকৃত বোর্ড হইতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ। Computer word processing, data entry ও টাইপিংয়ে ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর এক নং পদ। এক নং পদের নাম পরিসংখ্যানবিদ, পদসংখ্যা ৫টি, গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে এবং ৩০/৪/২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর বয়সসীমা থাকতে হবে। বন্ধুরা, অনলাইনে আবেদন করার লিঙ্ক হলো cspirojpur.teletalk.com.bd। আমি আবার বলছি cspirojpur.teletalk.com.bd। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ ও সময় ১৪ মে ২০২৫ সকাল ১০ ঘটিকা এবং অনলাইন আবেদন শেষ তারিখ জমাদানের ৬ জুন ২০২৫ বিকাল ৫ ঘটিকা। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর টেলিটক প্রিপেড নাম্বার থেকে টাকা জমা দিতে হবে। তো ১ থেকে ৬ নং ক্রমিকের জন্য ১০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা, মোট ১১২ টাকা ফি পেমেন্ট করতে হবে।
বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা স্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকবেন। বন্ধুরা, আরেকটি বিষয় হলো, এটিতে শুধুমাত্র পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন, তাছাড়া অন্য কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।